একজন এই পাশে বসেন, বাকি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিয়ে শাদীর অনুষ্ঠানে আসলে আসলে ইদানিং বেশ হতাশ হয়ে পড়ি, চিন্তিত হয়ে পড়ি, এ কারণে যে মনে হয় যেন আমরা নতুন প্রজন্মকে ঠিকমতো শিক্ষা দিতে পারি নাই, যার কারণে তারা অশিক্ষিত মানুষের মতো আচরণ করতেছে। তারা বিয়ে শাদীতে অনুষ্ঠানে আসলে সব কিছুই তো ইসলাম বিরোধী এখন, শুধু আকদ হওয়া ছাড়া। তারপরে হতাশ হয়ে কারণে যে মনে হয় যেন ইন্ডিয়ান সিনেমা চলতেছে। আমাদের এই শিক্ষিত ছেলে মেয়েরা যে কাজ করে মূলত সেটা হচ্ছে যে একেবারে ইন্ডিয়ান নাটকগুলিকে অনুকরণে তারা কাজ করে। এটা আমার বন্ধু ইমতিয়াজ, এর বড় ভাইয়ের মেয়ে, আমার বড় ছেলের ক্লাসমেট। একটু, ঠিক আছে। এটা আমার বন্ধু ইমতিয়াজ, আমরা একসঙ্গে এসএসসি পাস করেছি 84-তে। যেটা বলতে চেয়েছিলাম, বিয়ে শাদীর অনুষ্ঠানে গিয়ে হতাশ হই, মনে হয় যেন পর্দা ফর্দার তো কোনো বালাই নাই। আজকে এসে খুব খুশি হলাম। আমার বড় ছেলে সাকিবের একসঙ্গে লেখাপড়া করছে, এঙ্করেজ চিটাগাং ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করছে মেয়েটা। বন্দরটিলা যে এসি মার্কেট আছে, এটার মালিক এরা। এই মেয়েটা এখানে বিয়েতে আসি, দেখলাম যে মহিলা ওয়েটার মহিলাদের জন্য আলাদা, তারপরে পুরুষদের জন্য পুরুষ ওয়েটার, মহিলাদের জন্য ওই যে দেখছেন আলাদা ব্যবস্থা এখানে, এখানে উপরে আলাদা ব্যবস্থা। এটা পতেঙ্গা বোট ক্লাব। এসেই জানতে পারলাম ভালো করে, বলে যে মেয়েটা খুব ভালো করে পর্দা করে, কোনো পুরুষ এই মেয়েকে দেখবে না। আমি শুনি আসলে খুবই খুশি হলাম, শুকরিয়া আদায় করলাম। ইংলিশ ভার্সনে লেখাপড়া করে, এঙ্করেজে লেখাপড়া করছে, ইংলিশ ভার্সনে এমবিএ করছে, এমবিএ পড়তেছে এখন। এই এত উচ্চশিক্ষিত, এত ব্রিলিয়ান্ট মেয়ে এটা, এরা যদি এভাবে পর্দা করতে পারে, তাহলে আমাদের সাধারণ মেয়েরা কেন এরকম হয়ে গেল? লেখাপড়ার মানেরও একটা ব্যাপার স্যাপার আছে অবশ্য। মুসলমানদের বিয়ে আসলে অত্যন্ত সুন্দর। প্রজন্ম জানেই না যে মুসলমানদের বিয়ে কীরকম। এই বিয়ে হচ্ছে যে মেয়ের বাপের কোনো খরচ নাই, বরং ছেলে তার ফার্নিচার থেকে আরম্ভ করে সব কিছু জোগাড় করবে, মেয়েকে নগদ মোহরানা দিবে, এরপরে মেয়ের বাপের কোনো খরচ নাই, খাবার দাবারও খাওয়াবে ছেলের বাপে। এটা হচ্ছে ইসলামের বিয়ে শরীয়ত অনুযায়ী। কিন্তু আমাদের এখানে যেটা হয় সেটা হচ্ছে যে হিন্দুদের বিয়ের মতো। হিন্দুরা যেহেতু মেয়েরা পৈতৃক সম্পদ পায় না, সেজন্য তারা ব্যাপক যৌতুক দিয়ে বিয়ে দেয়। সেটা আমাদের ভিতরে ঢুকে পড়েছে আমাদের অজান্তেই। আমাদের ভিতরে আরও বিচ্ছিরি বিচ্ছিরি কাজ আমরা করি নিজেরা, আস্তে আস্তে বের হয়ে আসতে হবে। সেটা হচ্ছে যে মেয়ের বাপ থেকে সব নেই, এমনকি যে বৈরাতি বলি, মানুষ খাওয়ানো, 1000, 1500, 2000 মানুষের খাবার নেই বা টাকা নিয়ে নেই বা ওরা খাবার তৈরি করে, কিন্তু আমরা ক্যাশ বসাই দিয়া, মাইনের টেবিল বসাই দিয়া এগুলি বিক্রি করি। কয়েক লাখ টাকা ছেলের বাপে পায় এই বাতিগুলি বিক্রি করে। এই সমস্ত কাজগুলি হয়ে আসতেছে আমাদের অজান্তে, আমাদের অনেক আগে থেকে আমরা করছি। আমরা এখন এখান থেকে বের হওয়ার চেষ্টা করব। আজকে এই যে বোট ক্লাব, এখানে বিয়েটা হয়ে গেল। মেয়েদের জন্য আলাদা ব্যবস্থা, পুরুষদের জন্য আলাদা ব্যবস্থা। মেয়েদের জন্য মেয়ে ওয়েটার, পুরুষদের জন্য পুরুষ ওয়েটার। মেয়েটাকে শুনলাম কেউ দেখবে না, বলে যে এখানে খুব ভালো করে পর্দা করে, অথচ ইংলিশ মিডিয়ামে লেখাপড়া, উচ্চশিক্ষিত এক মেয়ে। আল্লাহ আমাদেরকে আসলে সঠিক জায়গায় আসার তৌফিক দান করুন, প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করুন। সবাইকে ধন্যবাদ। এই যে প্রথম দেখে সাইফু আমার বন্ধু। যাক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। একসঙ্গেই চলে যাচ্ছি। এই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।